হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এজেড ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। গত ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে বড়দের কিছু অসম্ভব সুন্দর সুন্দর ক্লক্সের কালেকশন। এই ভিডিওতে থাকছে দামাকাদার কিছু বাচ্চাদের খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ক্লক্সের ডিজাইন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা গত ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে গত ভিডিও আপলোড করা আছে, গিয়ে অবশ্যই দেখে আসেন। প্রত্যেকটার প্রাইসই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে। খুবই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। জিরো থেকে দশ পনেরো বছর বাচ্চাদের ক্লক্স এখানে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।